আমরা ইউনূস সরকারের ব্যর্থতার দায় কেন নেব আপনি বলেন? ইউনূস সরকারের ব্যর্থতার দায় জনগণ সমর্থন করছে, যদি কোনো ব্যর্থতা থাকে সেটার জন্য সব দায়ী হবে, তো বিএনপি কোনো দায়ী হবে না।
হুম
বিএনপি তো একা দায়িত্ব নেওয়ার এটা কোনো দরকার নেই।
হুম
বিএনপি সরকারকে সমর্থন প্রতিষ্ঠা লগ্নে প্রতিষ্ঠা করার জন্য সমর্থন করছে। আমি এখনো বলছি আমরা সমর্থন করি, Because আপনি তো সরকার ছাড়া তো একটা দেশ, সেজন্য তো আমরা বলছি যে ভাই তাড়াতাড়ি নির্বাচনটা দিয়ে দেন।
হুম হুম।
আমরা কোন দলের বিরুদ্ধে কোনো অবস্থান আমাদের দল নিচে বলে আমার জানা নাই।
নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে ঢাকা থেকে সংযুক্ত হয়েছেন বিএনপির বর্ষিয়ান নেতা এবং দলের ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। আব্দুল আউয়াল মিন্টু বাংলাদেশের একজন নামী রাজনীতিক এবং একই সঙ্গে তিনি এক প্রথম সারির ব্যবসায়ী এবং একাধিক শিল্প প্রতিষ্ঠানের সঙ্গে তিনি যুক্ত এবং মূলত ব্যাংকিং এবং বীমা এই দুটো সেক্টরে তিনি দীর্ঘদিন মানে সম্পৃক্ত থেকেছেন এবং বিএনপির প্রথম সারির মানে নেতৃত্বে তিনি আছেন এবং খালেদা জিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ আব্দুল আউয়াল মিন্টু। এটা বিভিন্ন সময় তো দেখা গিয়েছে যে জিয়া পরিবারেরও তিনি অত্যন্ত ঘনিষ্ঠ একজন ব্যক্তি। তো আমরা তার সঙ্গে বাংলাদেশের চলমান রাজনীতি নিয়ে খানিক সময় কথা বলবো। মিস্টার মিন্টু, আমি আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনি খুবই ব্যস্ত, আমি জানি সেটা ব্যক্তিগতভাবে, তার মধ্যে আপনি যে সময় দিতে রাজি হয়েছেন। তো আমি প্রথমে একটা কথা, আমরা তো সাধারণভাবে একে অপরের সঙ্গে আলাপ হলে আমরা জিজ্ঞাসা করি যে কেমন আছেন, তো এটা একটা সৌজন্যের উত্তর আমরা দিই, কিন্তু আমি আপনাকে একটু রাজনৈতিক প্রশ্ন হিসাবেই জানতে চাইছি কেমন আছেন। বিশেষ করে আপনারা 5ই আগস্টের পর কেমন ছিলেন সেটা আমরা জানি, 5ই আগস্টের পর কেমন আছেন সেটা যদি একটু আপনি বলেন।
আমার বিরোধী বিরুদ্ধে আপনি আমাকে প্রশ্ন, একটা কথা সত্য, সেটা একটা রাজনীতিবিদ বা রাজনৈতিক দলের একটা চারিত্রিক বৈশিষ্ট্য। এখন সেটা নর্মালি আমরা প্রেফার করি যদি সেটা গণতান্ত্রিক বৈশিষ্ট্য। যেমন একটা রাজনৈতিক দল বলতে আমরা আমাদের দেশে যাদের উপর বিশ্বাস স্থাপন করি তারা হইতে হবে গণতান্ত্রিক রাজনৈতিক দল। এখন আবার আমরা বলি যে জনগণ ক্ষমতার মালিক, তো জনগণ প্রজাতন্ত্রে যদি ক্ষমতার মালিক হয় তাহলে মালিকানাটা আপনি কিভাবে দেখেন? সেটা একমাত্র আপনি দেখাইতে পারেন আপনি যে কোনো একটা রাজনৈতিক দলের মাধ্যমে, যেই রাজনৈতিক দলের আদর্শ আপনার কাছে ভালো লাগে। এখন বাংলাদেশে এই সরকার যখন প্রতিষ্ঠিত হয় গত বছরের আগস্ট মাসে, আমরা কিন্তু সবাই সাপোর্ট, মানে আমাদের রাজনৈতিক দল ইনক্লুডিং বিএনপি, আমরা কিন্তু এসব সরকারকে
হুম। আচ্ছা, ঠিক। হ্যাঁ, আমার মনে আছে তারেক জিয়া একটা বিবৃতিও দিয়েছিলেন যে এই সরকার যাতে ব্যর্থ না হয় আমরা সবাই সেই জন্য তাকে সহযোগিতা করব।
তো সেজন্য আপনার বলছি এই সরকারকে করার জন্য আমরা সবাই সমর্থন দিয়েছি এবং সেই সমর্থন এখনো আমাদের আছে। কিন্তু বেসিক প্রশ্ন সেটা হলো যে ওনারা তো কোনো রাজনৈতিক দল না, অতএব রাজনৈতিক দল যখন একটা দেশে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে তখন ওই যে আপনাকে বললাম, তখন তাদের একটা ম্যানিফেস্টো থাকে যে এইভাবে আমরা একটা দেশকে পরিচালনা করব।
হুম
ওনারা তো রাজনৈতিক দল না বিদায় ওনাদের তো সেই ম্যানিফেস্টো ছিল না, এখনো নাই।
হুম হুম
অতএব ওইভাবে ওনারা দেশ চালাচ্ছেন।
হুম।
এখানে দেশে তো অনেক ধরনের বহুমাত্রিক আমাদের সমস্যা আছে।
আচ্ছা।
আমরা চাই
হুম হুম
একটা অধিক সরকারের পক্ষে এই সবগুলো যত আমাদের আশা আকাঙ্ক্ষা যেগুলি আপনাকে বললাম,
হুম হুম হুম। ঠিক।
কিন্তু আমরা চাই যে যত তাড়াতাড়ি আমাদের দেশে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হয় ততই আমাদের দেশের জন্য মঙ্গল, জনগণের জন্য মঙ্গল, জনগণের আশা।
হুম। আমি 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 একটুখানি আমি একটু সরাসরি আসি। আপনি নির্বাচিত সরকারের কথা বলছেন যে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকার, যেখানে জনগণের রায় প্রতিফলিত হবে, অর্থাৎ জনগণ সরকার প্রতিষ্ঠা করবে, এই সরকার জনগণ দ্বারা প্রতিষ্ঠিত নয়। কিন্তু আমি বলছি যে তাহলে নির্বাচনটা নিয়ে আপনার কথাতে মনে হচ্ছে যেন যে নির্বাচনটা হবে কি হবে না এটা নিয়ে বোধহয় একটু সংশয় আছে। এটা যদি একটু ব্যাখ্যা করেন যে বিএনপির সংশয়টা ঠিক কেন?
না, আমি বলছি গণতান্ত্রিক না হতে পারে, কিন্তু জনগণের সমর্থিত সরকার, আপনি তো সবাই সমর্থন করছে এই সরকার। তো এই সরকার মানে জনগণের সমর্থিত সরকার না, এটা বলা যাবে না, গণতান্ত্রিক না বলতে, কিন্তু জনসমর্থনের ব্যাপারটা সেটা হলো দেখেন, ওনাদের তো কোনো টাইম লিমিট নাই, ওনারা তো কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া বা সাংবিধানিক প্রক্রিয়া ঠিক আছে, সংবিধানের আওতায় ওনারা শপথ নিচ্ছেন, কিন্তু ওনাদের কিন্তু কেউ কোনো টাইম লিমিট দেয় না যে এতদিনে আপনি ইলেকশন করবেন।
আচ্ছা। হুম। বেশ। হুম। না, আমি সেটা জানি যে টাইম লিমিট নেই, এটা আপনি ঠিকই বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকার আর অন্তর্বর্তী সরকারের মধ্যে ফারাক আছে। তত্ত্বাবধায়ক সরকার 3 মাসের জন্য নির্বাচন সংগঠিত করার জন্য আসবে, এটাই বলা আছে। কিন্তু শুধু টাইম লিমিট নেই বলে কি একটা অনির্বাচিত সরকার মানে কতদিন তারা ইয়ে করতে পারে? আমরা তো সেনাপ্রধানকেও বলতে শুনেছিলাম যে সর্বাধিক 1.5 বছর এই সরকার থাকতে পারে, তারপর তাদের নির্বাচন দিয়ে চলে যাওয়া উচিত।
না, সেটা আমরা তো একটা অনিশ্চয়তার মধ্যে ছিলাম।
হুম হুম
যখন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবের সাথে মিটিং করলো লন্ডনে, তারপরে এক দ্রুত বিবৃতি দেওয়া হলো অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবের আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবের রিপ্রেজেন্টেটিভ এবং ও আমাদের প্রধান উপদেষ্টার রিপ্রেজেন্টেটিভ দুজনে মিলেই একসাথে বিবৃতি দিয়েছেন যে আমরা
হুম। যৌথ বিবৃতি দিয়েছে এবং এটা মানে প্রথমবার সরকার এবং একটি রাজনৈতিক দলের যৌথ বিবৃতি এলো আর কি।
তো আমরা এখন আস্থা রাখছি যে ওই ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের ভিতরে ইলেকশন হবে, ওটাতে আমরা আস্থা রাখি আর কি।
মানে আপনারা যে আস্থাটা রাখছেন তার জন্য কি কোনো সংকেত বা কোনো আভাস আপনারা পাচ্ছেন যে ফেব্রুয়ারি মাসে ভোটটা হতে পারে?
এখন ধরেন আজকে আমি দেখলাম যে আমাদের ইলেকশন কমিশন আমাদের এই 300 সিটের ভিতরে কিছু কিছু কনস্টিটিউয়েন্সি চেঞ্জ করে এটা নতুন একটা লিস্ট 300 সিটের,
মানে ডিলিমিটেশন করেছে আর কি, মানে এলাকা পুনর্বিন্যাস করেছে।
জি, তো এগুলি কিন্তু আমি ধরেন ইলেকশন হওয়ারই আভাস হিসাবে আমি দেখছি আর কি।
আমরা যদি একটু মানে সরকার যেহেতু এবং সেই সরকারটা যেহেতু এক বছর মানে তাদের বর্ষপূর্তি হতে চলেছে, সরকারের পারফরমেন্স সম্পর্কে মানে আপনারা তো এই মুহূর্তে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক শক্তি, কারণ আওয়ামী লীগ দেশে নেই, তাদের নেতৃত্ব দেশের বাইরে এবং তাদেরকে তো কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। তো বিএনপি কিভাবে রেটিং করছে ইউনূস সরকারকে? আপনাদের রেটিংটা কি ইউনূস সরকার সম্পর্কে?
শোনেন, একটা সরকারকে যদি আপনার রেটিং করতে চান, তো প্রথম রেটিং করতে হইব এই সরকার গণতান্ত্রিক কিনা, এই সরকার জনগণের দ্বারা নির্বাচিত কিনা।
হুম
তাহলে একটা সরকার যদি জনগণের দ্বারা নির্বাচিত হয় তাহলে তারা জনগণের কাছে কিছু ওয়াদা করে, তারপরে যখন নির্বাচিত হয় তখন ওই ওয়াদাগুলা পূরণ করছেন কিনা সেটা রেটিং এর একদম প্রাথমিক দিক থেকে আসে।
হুম সেটা মানুষ যাচাই করে। ঠিক।
2 নম্বর আমাদের অর্থ কেমন হচ্ছে, অর্থ কেমন হচ্ছে, আমাদের সামাজিক শৃঙ্খলা কোন অবস্থায় আছে, আমাদের প্রতিষ্ঠানগুলো কতটুকু শক্তিশালী হচ্ছে, দিন অনেক জিনিস দিয়ে আপনাকে রেটিং করতে।
হুম
তো আমি যেটা মনে করি যে একটা সরকার যারা গণতন্ত্র, যারা নির্বাচনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয় নাই, কিন্তু জনগণ সমর্থন করে ওনাদেরকে সরকার পরিচালনার দায়িত্ব দিয়েছে, সেখানে ওইরকম রেটিং করা না করাই ভালো।
হুম
আমি মনে করি যে যতটুকু মানুষ এক্সপেক্ট করে হয়তো অতটুকু হচ্ছে না, তবে সরকার চালাচ্ছে, আমরাও কিছু বলতেছি না এই জন্য যে আমরা তাড়াতাড়ি ইলেকশন চাই, আমরা দেশে আর কোনো অস্থিতিশীলতা চাই না, অনিশ্চয়তা চাই না।
হুম। আপনি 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 বলছেন অস্থিতিশীলতা চান না, এটা কেউই চাইবে না, কিন্তু আমরা দেখছি যে মানে বাংলাদেশের মানে বর্ণমালাতে মতে তো মব হয়ে গেছে আর কি, মানে মব ভায়োলেন্স তো এখন মানে ম আর ভ এর ব্যবহার তো প্রচন্ড, মানে এটা তো একটা আতঙ্ক, ম আর ভ, মানে মব ভায়োলেন্স তো আমরা দেখতে পাচ্ছি, এপারে বসেও বুঝতে পারছি মানে ঘটনাগুলো যে মানে যে ধরনের, তো এইটা ব্যাপারে কি আপনারা কিছু মানে ভাবছেন, আপনারা কিছু মানে বলতেন বিষয়টা নিয়ে?
সেই জন্য তো আপনাকে আমি আপনার প্রশ্নের উত্তরগুলো দেওয়ার ভিতরে আমি কিন্তু অনেকগুলা কারণ আপনাকে অলরেডি দেখাচ্ছি। এটা যে কোনো দেশে যদি আপনি একটা পলিটিক্যাল পার্টি নির্বাচনের মাধ্যমে যদি সরকার গঠন করে, এটা আপনাদের দেশে হোক আমাদের দেশে হোক, তাহলে সরকারের একটা পলিটিক্যাল কাঠামো থাকে, একদম মনে করেন একদম উপজেলা বা গ্রাম পর্যায়ে ভিত্তিক।
হুম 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 ঠিক, ঠিকই। হুম
কারণ এই সরকারের তো সেই কাঠামো তো নাই। রাজনৈতিক কাঠামোর অভাবে আমরা আপনারা তাই আমি মনে করি পলিটিক্যাল একটা অনিশ্চয়তা আছে।
হুম
আমরা নির্বাচন যদি হয় তাহলে এই অনিশ্চয়তা কেটে যাবে, দেশ আবার আগের মতো।
এবার একটু বিএনপির বিষয়ে আসি। আমরা যেটা দেখতে পাচ্ছি মানে যে বিএনপি দুটো বিএনপিতে ভাগ হয়ে গেছে, মানে একটি বিএনপি যেটা জাতীয় স্তরের বিএনপি, যার অংশীদার আপনিও, তারেক জিয়া, তিনি হয়তো মানে নির্বাচনে বিজয়ী হয়ে হয়তো আগামী দিনে প্রধানমন্ত্রী হবেন, আপনারাও হয়তো গুরুত্বপূর্ণ পদে আপনাদের দেখা যাবে। কিন্তু আপনাদের যে জেলা স্তরের নেতৃত্ব, তারা তো উপজেলা, থানা এই পর্যায়ে যত রকম সরকারি পদগুলি আছে, স্বশাসিত পদগুলি আছে, সেগুলি অনির্বাচিতভাবে তারা কিন্তু ভোগ দখল করছে। মানে ইউনূস সরকারের সঙ্গে বিএনপির এই সাম্রাজ্যের কিন্তু কোনো ফারাক আমরা দেখছি না। মানে আপনি কি এই ব্যাপারে যদি আপনার প্রতিক্রিয়া বলেন? মানে আমি তো একটু কড়া ভাষাতেই কথাটা বললাম যে বিএনপি একটা সমান্তরাল প্রশাসন চালাচ্ছে, মানে বিশেষ করে জেলা স্তরে আপনাদের সেখানে কিন্তু, এবং আপনাদের তো একটা সংখ্যাও আমি দেখছি যে বিপুল সংখ্যায় বহিষ্কারও করেছেন আপনারা, এবং চাঁদাবাজি, সিন্ডিকেট এগুলোর সঙ্গে আপনাদের নাম জড়িয়ে যাচ্ছে আপনাদের পার্টির।
শুনেন, আমরা আমাদের দেশে যে আপনি যে কথাগুলো বললেন কিছু কিছু হয় নাই, সেটা তো আমি আপনার সাথে কোনো বিতর্কে যাব না। এক। দুই নম্বর হলো, যাই হয়েছে যেগুলিকে আমাদের দল আইডেন্টিফাই পেরেছে, আমাদের বর্তমান যে নেতৃত্ব অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান সাহেবের একদম দ্ব্যর্থহীন ঘোষণা, যারাই দলের ভিতরে থেকে অন্যায় করবে, মানুষের এই যে কথাগুলো আপনি বললেন যে অন্যায় ভাবে,
হুম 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 হুম
এ পর্যন্ত আমার ধারণা যে ৫,০০০ বিভিন্ন লেভেলের নেতা কর্মী বহিষ্কার করা হয়েছে। এবং এটা আবার আপনাকে এও আমি বলতে চাই যে অনেকেই বাংলাদেশে এখন, আমি কাউকে নাম বলতে চাই না, আমার অভ্যাস নাই, অনেক পার্টি এগুলি করে, অনেক লোক এগুলি ইন্ডিভিজুয়ালও করতেছে, করার পর এগুলি বিএনপির উপরে দোষটা চাপা দেওয়া হয়।
হুম
আবার বিএনপি যে করতেছে না সেটাও আপনাকে আমি বলবো।
হুম
এখন সেজন্যই তো আমরা বলছি যে একটা দেশে যদি আপনি সত্যিকার অর্থেই দেশকে ভালোভাবে পরিচালিত করতে চান, মানুষের জীবন মান প্রতিফলন ঘটাতে চান, তাহলে আপনাকে একটা নির্বাচন করতেই হবে।
হুম ঠিক ঠিক মিস্টার ঠিক হুম হুম মিস্টার মিন্টু, আমি একটা তাহলে আমি একটা অন্য হুম।
যাতে করে সমস্যা।
মিস্টার মিন্টু, আমি একটা অন্য প্রসঙ্গ বলি যে আপনি যে বলছিলেন যে আমি কারো নাম নিতে চাই না, কিন্তু ধরুন এই ধরনের অপরাধ করে তোলাবাজি, চাঁদাবাজি, সিন্ডিকেট রাজ করে বিএনপির নামে দোষ চাপানোর জন্যে, মানে এগুলো করার জন্য একটা রাজনৈতিক শক্তি দরকার। আওয়ামী লীগ তো নেতৃত্বহীন, দিশাহীন, তারা জেলে আছে আর অথবা আড়ালে আছে। তো মানে সক্ষম দল আমি তো যা বুঝতে পারছি জামাতে ইসলামী এবং নতুন যে দল এনসিপি, বিশেষ করে তাদের তো পাঁচজন সমন্বয়ক ধরা পড়েছেন এই চাঁদাবাজির অভিযোগে এবং কোটি কোটি টাকা তারা মানে রোজগার করেছে। তো আপনি কি মানে এই দুটি দলের ব্যাপারেও কি আপনি নীরব থাকবেন, নাকি আপনি মনে করেন যে আপনি স্পষ্টই বলবেন যে কারা বিএনপির নামে দোষ চাপাচ্ছে?
আমি দেখেন, কারোর মধ্যে দোষ চাপানো আমার পার্টিকুলার অভ্যাস না, এক। দুই নাম্বার হলো আমরা কোনো সরকারে নাই, তো আমরা সরকারে যখন আমরা সরকারে নাই আমরা উঠতে পারি যদি আমরা বা আমরা প্রমাণ পাই বা কেউ যদি আমাদের কাছে দেন, শুধু ওদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে।
হুম। হুম। হুম।
যে অনেক লোকে অনেক কিছু করে, ইভেন ইন্ডিভিজুয়াল পার্সন অনেক কিছু করে ওই দোষটা বিএনপির উপরে দিই, because বিএনপি একটা বড় বৃহৎ রাজনৈতিক দল, উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল, বিস্তৃত।
হুম। হুম। হুম।
তো এখন আমার বিএনপির উপরে দোষ দেওয়াটা খুব সহজ, ওটাই আপনাকে বললাম আর।
আচ্ছা, আরেকটা বিষয় আমি একটুখানি বলি যে বাংলাদেশে আওয়ামী লীগ সবচেয়ে প্রাচীন মানে পুরনো দল, তারা এখন তাদের কার্যক্রম নিষিদ্ধ, তাদের প্রতীকটাকেও বাতিল করার উদ্যোগ নেওয়া হয়েছে। তো এই বিষয়টাকে আপনারা মানে কিভাবে দেখেন? কারণ আপনারা একটা দল এবং আপনাদের প্রতিপক্ষ দলকে যেভাবে মানে একটা মানে দলের তো কিছু নেতা কর্মী মন্ত্রী তারা অপরাধ করেন, কিন্তু একটা দল তো সাধারণ মানুষের দল, তো নেতার নয়, দল তো সাধারণ মানুষের। তো আওয়ামী লীগকে যে এইভাবে নিষিদ্ধ করা হচ্ছে, এই ব্যাপারটাকে আপনারা কিভাবে দেখছেন?
এটা তো আমাদের, আপনি তো নিশ্চয়ই যখন যতগুলো প্রশ্ন করলেন তার থেকে বোঝা যায় আপনি বাংলাদেশের রাজনীতি বলেন, সমাজ বলেন, আপনি ভালোই মোটামুটি আপনার নখদর্পণে আছে। বিএনপি তো কোনো সময় কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করুক বলে নাই, এক।
হুম। হুম।
বিএনপি কোন রাজনৈতিক দলের কার্যক্রম বন্ধ করুক সেটাও বলে নাই। আমাদের দাবি একটা, সেটা হলো যারা গত 15 বছর ধরে অন্যায়, অবিচার, লাঞ্ছনা, বঞ্চনা করছে দেশবাসী, আমাদেরকে সহ, বিএনপি সহ, যারা দুর্নীতি করছে, যারা
হুম। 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 হুম।
বা ওইটা এগুলি তো বিএনপি চায়নি। আপনি দেখছেন কোন সময় বলেন?
না, আমি এটাই বলতে চাইছি যে ইউনূস সরকারের পদক্ষেপগুলোকে কিন্তু বিএনপি বিরোধিতা করলো না, কারণ বিএনপি যেহেতু এই সরকারের কে বাইরে থেকে সমর্থন দিচ্ছে এবং তখন সেই সরকারের পদক্ষেপ সম্পর্কে তো আপনাদের একটা মূল্যায়ন থাকতেই পারতো। আপনারা কিন্তু 32 নম্বর ধানমন্ডি ভাঙার ঘটনাতেও কোনো প্রতিবাদ করেননি। আওয়ামী লীগকে যে তার কার্যক্রম নিষিদ্ধ করা হলো সেটাও আপনারা মানে প্রতিবাদ করেননি। স্বভাবতই অনেকের কাছে এটা প্রশ্ন যে বিএনপি কি নিশ্চিত যে তাদের জীবনে কোনোদিন এই ধরনের সমস্যা আসবে না, বা জেনারেল জিয়া তার মাজার সেখানে কখনো কোনো হামলা হবে না, সেগুলি নিরাপদ থাকবে, এই প্রসঙ্গ অনেকে তুলছেন আর কি।
শুনুন, এই পুরান ইতিহাস যদি আমরা বলি, এই দেশে আর এটা শেষ হবে না। এই আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মাজারকে সরানোরও চেষ্টা করা হয়েছে, ওখানে ওই ব্রিজটাও ভেঙে দেওয়ার কথা বলা হয়েছে।
হুম হুম।
আমরা কিন্তু বিশ্বাস করি, বিএনপি বিশ্বাস করে স্ব অবস্থান, মানুষে মানুষের স্ব অবস্থান, খ্রিস্টান গুলা সামর্থ্যবান করা, তাদের দেশের মানুষ ন্যায় বিচার পায়, তার সাংবিধানিক অধিকার গুলা রক্ষা করতে পারে, তার সাংবিধানিক অধিকার রক্ষা করতে পারে, তার স্বাধীনতার জন্য খর্ব না হয়।
বেশ।
এখন এই সরকার যত কিছু করে, আমরা এই সরকারকে সমর্থন করছি, আপনাকেও বলছি আগে, তার মানে এই নয় এই সরকার কাছে আমরা, কিন্তু এখন এদের বিরুদ্ধে রাস্তা নামতে হবে আমাদের, আমরা তো সেটাও করবো না।
হুম হুম
Because এই সরকার আমাদের সমর্থনে সরকার প্রতিষ্ঠা হয়েছে, যা করে সেই বিএনপি নিতে পারে
হুম হুম হুম। না, এখানেই বোধহয় একটা রাজনৈতিক ধোঁয়াশা বিএনপি কে নিয়ে তৈরি হচ্ছে, যে তারা বলছে যে এই সরকারকে পাশে তারা আছে, অথচ এই সরকারের যেটা কোট আনকোট অপকর্ম, মানে আমি অপকর্ম বলছি না, মানে পাঁচজনে যেটা বলছে, তার কিন্তু বিএনপি কখনো বিরোধিতা করছে না, এমনকি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্তেরও কখনো তারা বিরোধিতা করছে না। তারা হয়তো সমর্থন করছে না, কিন্তু এটা সরকারকে বলছে না যে এটা আপনার কাজ নয় বা আপনি এটা করতে পারেন না। এটা আমি বলতে চাইছি আর কি। তাহলে মানে ইনডিরেক্টলি আপনারা কিন্তু ইউনূস সরকারের ব্যর্থতার দায় কি নিয়ে নিচ্ছেন না, এবং সেটা কি নির্বাচনে আপনাদেরকে একটু ব্যাকফুটে ঠেলে দিতে পারে?
না। আমরা ইউনূস সরকারের ব্যর্থতার দায় কেন নেবো আপনি বলেন? ইউনূস সরকারের ব্যর্থতার দায় জনগণ সমর্থন করছে, যদি কোনো ব্যর্থতা থাকে সেটার জন্য সব দায়ী হবে, কিন্তু বিএনপি কোনো দায়ী হবে না।
হুম
বিএনপি তো একা দায়িত্ব নেওয়ার এটা কোনো দরকার নেই।
হুম
বিএনপি প্রতিষ্ঠা করার জন্য সমর্থন করছে, আমি এখনো বলছি আমরা সমর্থন করি, Because আমরা তো সরকার ছাড়া তো একটা দেশ, সেজন্য তো আমরা বলছি যে ভাই তাড়াতাড়ি নির্বাচনটা দিয়ে দেন।
হুম হুম।
আমরা কোন দলের বিরুদ্ধে কোনো অবস্থান আমাদের দল নিচে বলি আমার জানা নাই। আমাদের শুধু এটুকু আমরা এখনো বলি, তখনও বলছি যে প্রত্যেকটা লোক যারা অন্যায় অবিচার করছে, লুণ্ঠন করছে, দুর্নীতি করছে, চাঁদাবাজি করছে, মানুষকে লাঞ্ছনা বঞ্চনা দিচ্ছে, তাদের বিচার হওয়া উচিত।
মানে
সেই বিচার আমি মনে করি না।
আমি তাহলে আপনার কথাকে এইভাবে সংক্ষিপ্তসার করতে পারি যে বিএনপি ক্ষমতায় এলে পরে শেখ হাসিনার বিচারের ব্যাপারে কোনো আপোষ করবে না, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেবে এরকম কোনো পদক্ষেপও তারা করবে না।
তো যদি সেটা যদি বিএনপি কোন দলকে নিষিদ্ধ করবে কি করবে না, সেটা তো আপনার নিজেকেই বিচার করতে হবে। যদি বিএনপি তো এখনো বলে নাই যে এই দলকে নিষিদ্ধ করো বা ওই দলকে কি বলে, আমরা শুধু যারা অন্যায় করছে তাদের বিচার, এবং সেই বিচার যদি বিএনপি ক্ষমতা আসে যারা অন্যায় করছে তাদের বিচার করবে।
হুম হুম
আর দল টল নিয়ে এখনো কোনো কথা বলে নাই। আমি মনে করি ভবিষ্যতে কি হবে আমি ভাই এটা বলতে পারবো।
হুম হুম। এবার একটু আসি, আপনি মানে বলেছেন যে আপনাদের নেত্রী মাননীয়া খালেদা জিয়া তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, সেটা খুবই ভালো খবর। বিএনপির কর্মী নেতা কর্মীদের জন্য তো নিশ্চয়ই খুব ভালো খবর, কারণ আমরা একটা লক্ষ্যও করেছি যে উনি যখন লন্ডন থেকে সুস্থ হয়ে ফিরলেন তখন যে মানে মানুষের মধ্যে যে উন্মাদনা দেখা গেল সেটাও খুব অন্যরকম। কিন্তু একটা প্রশ্ন আবার এর ফলে আপনার এই বক্তব্য থেকে উঠছে যে তাহলে কি তারেক জিয়ার দেশে ফেরা নিয়ে কোনো সংশয় আছে? তাই মিসেস জিয়া মানে খালেদা জিয়া তাকে মানে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে?
তারেক সাহেবের, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবের দেশে ফেরা নিয়ে তো আমার মনে কোনো সন্দেহ নেই।
আচ্ছা
তবে আমাদের আগে থাকতে কথা যে আমরা আগে নির্বাচনটা ডিক্লেয়ার হইলে উনি দেশে চলে আসবে।
আচ্ছা।
আমি এইটুকু মনে করি যে ওনার দেশে আসা নিয়ে আমার কোনো সন্দেহ নাই। উনি বাংলাদেশের ভবিষ্যতে ইনশাল্লাহ দায়িত্ব জনগণে ওনাকে দিবে, এটা তো আবার কোনো অবিশ্বাসের কারণ নাই।
হুম হুম হুম
আবার যদি আমাদের দলীয় নেত্রী যদি উনি শরীর স্বাস্থ্য ভালো থাকে তাহলে নেক্সট ইলেকশন করবে, এটাও আমি মনে করি।
হুম হুম
তবে আমাদের নেত্রী যদি ইলেকশনে জিতেও স্টিল আমি মনে করি এখন আমাদের দলের যিনি দায়িত্ব পালন করতেছেন জনাব তারেক রহমান সাহেব, উনি অত্যন্ত উপযুক্ত একজন লোক।
হুম হুম।
উনি ইনশাল্লাহ।
সেক্ষেত্রে খালেদা জিয়া কি কোনো মানে সরকারের উপদেষ্টার ভূমিকা পালন করবেন, যে বাইরে থেকে সরকারকে অ্যাডভাইস দেবেন, মানে যেটা আমাদের ভারতের সোনিয়া গান্ধী যে রোলটা প্লে করেছিলেন, মনমোহন সিং?
আমি আপনাকে সত্য কথা বলি, কংগ্রেস যখন একবার জিতছিল তখন গান্ধী পরিবার থেকে প্রধানমন্ত্রী হয়নি তখন,
হুম হুম, আমি সে কথাই বলছি আপনাকে, ঠিকই। 2004-এ এবং 2009-এ মনমোহন সিং প্রধানমন্ত্রী হয়েছিলেন।
কিন্তু তাদের সোনিয়া গান্ধী মানে কারো কোনো দ্বিধা ছিল যে উনি একজন কংগ্রেসের সবচেয়ে বড় নেতা।
হুম
আমাদের এখানে এখন হলো আমাদের একদম অনলি স্টেটসম্যান, তিনি বাংলাদেশের সবাইকে রিপ্রেজেন্ট।
হুম
উনি আজ পর্যন্ত কারো বিরুদ্ধে আওয়ামী লীগ বলেন বা অন্য কোনো দল বলেন বা কোনো পার্সনের বিরুদ্ধে উনি কখনো কারোর নামে কোনো বিরোধিতা করেন না।
হুম হুম হুম
উনি আমাদের সবসময় শ্রদ্ধার পাত্র। ওনার অ্যাডভাইস ছাড়া কিছুই বাংলাদেশে হবে না। বিএনপি যদি ক্ষমতায় আসে উনি থাকবে।
হুম
আর তারেক সাহেব তো ওনার বাইরে কোনো কাজ করবে না, এটাও আপনি বলবেন যে আমাদের সে আপনার আমাদের দলীয় নেত্রী বাইরে গিয়ে কোনো কাজ করবেন না।
হুম
আর তাছাড়া উনি তো মা, উনি তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, তিন তিনবার বিরোধী দলের নেত্রী ছিলেন, ওনার যে অভিজ্ঞতা সেটাও তো একটা ব্যাপার।
হুম হুম। আমার শেষ প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের সংবিধান বদলের অনেক সুপারিশ করা হয়েছে, তার মধ্যে ধর্মনিরপেক্ষতা এই শব্দকে বাদ দেওয়া, সাম্য বাদ দেওয়া, তারপরে আপনার কি বলে নতুন যে প্রস্তাব এসছে জুলাই সনদ, সেখানে বলা হচ্ছে যে গণ অভ্যুত্থানের যে পর্বটা সেটাকে সংবিধানের অন্তর্ভুক্ত করা। তো এগুলো নিয়ে আপনারা ঠিক কি ভাবছেন? মানে আপনাদের কি এগুলোর ব্যাপারে কোনো সহমত আছে, নাকি আপনারা এগুলোর বিরোধিতা করবেন?
আপনি তো জানেন আমাদের দল তো যতটুকু আমি জানি এটা গত 2-3 দিনের কথা, তো আমরা তো সংবিধান বদল করে এটা তো করার পক্ষে আমাদের মত, আমাদের দল তো মত দেয় নাই যতটুকু আমি জানি।
আচ্ছা।
কারণ আমি আজকে শহরে বাইরে ছিলাম গতকালকে, তো এই জন্য হয়তো অনেক কিছু আমি নাও জানতে পারি।
হুম
কিন্তু আমরা সংবিধান থেকে কোনো কিছু বাদ দেওয়া, কোনো কিছু অ্যাড করা এই মুহূর্তে আমাদের দল কোনো সম্মতি দেয় নাই।
হুম
জুলাই সংবিধানে দেওয়া বা সংবিধান বদল করা বিএনপি।
হুম। আপনাকে আপনাকে অনেক অনেক শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে এই আমাদের সঙ্গে কথা বলার জন্য কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আপনি ভালো থাকুন।
ভারতের মিডিয়ায় বসে বিএনপির নেতা বলছেন ড. ইউনূসের দায় বিএনপি নেবে না। প্রশ্ন হল, তাহলে কে নেবে? বাংলাদেশের জনগণ নাকি বিদেশি প্রভুরা? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কেন আব্দুল আউয়াল মিন্টুর এই বক্তব্য শুধু দায়িত্বহীনই নয়, রাজনৈতিকভাবে আত্মঘাতীও। সম্প্রতি ভারতের একটি টেলিভিশন সাক্ষাৎকারে বিএনপির সিনিয়র নেতা আব্দুল আউয়াল মিন্টু বলেন, ড. ইউনূসের বিরুদ্ধে যেসব মামলা হচ্ছে তা নিয়ে বিএনপি কোনো দায় নিতে চায় না। অথচ বাস্তবতা হল, আন্তর্জাতিক অঙ্গনে ড. ইউনূসের হয়ে কথা বলেছে কে? বিএনপির নেতারাই তো তার পক্ষে বিবৃতি দিয়েছে, কর্মসূচি দিয়েছে। এই বক্তব্য যে শুধু দ্বিচারিতা তাই নয়, এটি বিএনপির ভেতরের বিভক্ত মনোভাবকেও তুলে ধরে। মিন্টুর বক্তব্য স্পষ্ট করে যায় যে বিএনপি এখন এমন একটি অবস্থানে পৌঁছেছে যেখানে তারা কোনো কিছুতেই স্পষ্ট স্ট্যান্ড নিতে চায় না। কখনো ড. ইউনূসের মুক্তির দাবিতে বিদেশিদের কাছে চিঠি দেয়, আবার সুযোগ বুঝে বলে এটা আমাদের দায় নয়। এটা কি তাদের রাজনৈতিক অস্থিরতা, নাকি তারা বুঝতে পারছে না জনগণ এখন দ্বিমুখী রাজনীতিকে ঘৃণা করে? গুরুত্বপূর্ণ বিষয় হল, মিন্টু কেন ভারতের মিডিয়াকে বেছে নিলেন? ভারতে বসে এমন বার্তা দেওয়া মানে ভারতের রাজনৈতিক সমর্থন পেতে চাওয়া কিংবা আন্তর্জাতিক চাপ সৃষ্টি করার অপকৌশল।
কিন্তু প্রশ্ন থেকে যায়, আপনি যদি দেশের ভেতরে কথা না বলেন, বিদেশে বসে যদি দেশের রাজনীতি নিয়ে বার্তা দেন, সেটা কি দেশের প্রতি আপনার দায়িত্বশীলতা দেখায়? একজন রাজনৈতিক নেতা যখন দেশের একজন নোবেল বিজয়ীর সাথে দূরত্ব তৈরি করেন, তখন সেটা কেবল কৌশল নয়, সেটি দলের নৈতিক অবস্থানের প্রতিফলন। মিন্টুর এই বক্তব্যে বোঝা যায়, বিএনপি এখন কেবল সুবিধাবাদী রাজনীতির পথে হাঁটছে, যেখানে আজ এক কথা, কাল আরেক কথা, আর সত্য, আদর্শ, দায়বদ্ধতা সবই গৌণ। বাংলাদেশের রাজনীতিতে দায় এড়িয়ে যাওয়া খুব সাধারণ একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, কিন্তু জনগণ এখন এসব দেখে এবং মনে রাখে। আব্দুল আউয়াল মিন্টুর বক্তব্য শুধু রাজনৈতিক নয়, এটি নৈতিক দেউলিয়াপনার প্রতীক। আপনি কি ভাবছেন এই বক্তব্য নিয়ে? কমেন্টে জানান। থামবেন না, ভাবুন আর জানুন রাজনৈতিক সত্য।
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন। রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।